10 দিন হলো না?
জি জি, এই যে মেয়ে বাচ্চা দেখেন, বাচ্চা দেখেন, বাঘের মতো বাচ্চা, মেয়ে বাচ্চা,
কি বাচ্চার সাথে? মেয়ে বাচ্চা। আচ্ছা, মেয়ে বাচ্চার সাথে। দর্শক 10 দিনের বাচ্চা, মাশাআল্লাহ। দেখে মনে হয় না, মনে হচ্ছে যে 1-1.5 মাস হয়ে গেছে বাচ্চার বয়স।
একদম বাচ্চা দেখেন, বাচ্চা গ্রোথ দেখেন।
হ্যাঁ,
এটা ভাই আমেরিকান সিমেনের বাচ্চা।
আমেরিকান রেড সিমেন্টের বাচ্চা, মাশাআল্লাহ 10 দিনের বাচ্চা, চমৎকার বাচ্চা হয়েছে।
জি জি, এটাও দাঁত হয় না এখনো।
এখনো দাঁত হয় নাই, মাশাআল্লাহ।
না না না,
বাচ্চা দিল কবে?
এটা বাচ্চা যে 4 দিন, ওই মেয়ে বাচ্চা।
4 দিন।
জি, অনেক বড়, অনেক বড় বড় গাভী।
আচ্ছা, অনেক বড় বডি, তার মানে এখনো পরিপূর্ণ ওলানের শেপটা আসে নাই, সময় লাগবে।
আসে না, বলে পানি আছে, আমরা এখনো দানা খাদ্য দিইনি, রাত্রে দোয়ান করছি, সকালে দোয়ান করছি।
আচ্ছা, পানি আছে, হ্যাঁ পানি রয়েছে, দেখাই যাচ্ছে। এখনো দানাদার খাবার দেওয়া হয়নি।
না না না,
দানাদার খাবার দিতে আর কয়দিন সময় লাগবে?
এই 7 দিন এগুলো আমার সামনে একটু পানি আছে, এগুলো কমে যাবে। এই পানি আছে কমে যাবে, এই পানি, এইগুলো পানি আছে ওখানে কমে যাবে।
এই পানিটা, হ্যাঁ। আচ্ছা, এইটার দুধ কেমন হবে বলে আশা করতেছেন?
এটা ভাই 32 কেজি হবে, যে কোনো ভেড়া আমি 27 কেজি গ্যারান্টি দেবো ইনশাল্লাহ।
27 কেজি।
জি জি, আমরা বর্তমান 20-22 পাচ্ছি।
আচ্ছা, এটার বাচ্চা না?
এই যে মেয়ে বাচ্চা দেখেন, হ্যাঁ হ্যাঁ,
মেয়ে বাচ্চা। এটা মেয়ে বাচ্চা, মাশাআল্লাহ চমৎকার। পার্সেন্টেজ কেমন পাইছে?
এটা ভাই একদম 88-85 পাইছে আর কি।
88-85। প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। কাছে এবং দূরে, দেশে এবং প্রবাসে এই মুহূর্তে আমাদের প্রতিবেদনটি যারা দেখছেন তাদের সবাইকে অসংখ্য প্রীতি ও শুভেচ্ছা জানাচ্ছি নতুন আরেকটি প্রতিবেদনে। দর্শক দেখতে পাচ্ছেন চমৎকার চমৎকার কিছু গরুর ডিসপ্লে করা হয়েছে। আজকে বিশেষ কিছু চমক রয়েছে। তো আমরা এই মুহূর্তে অবস্থান করছি মানিকগঞ্জ সেবা ডেইরি ফার্মে। তো চলুন আমরা মানিকগঞ্জ সেবা ডেইরি ফার্মের কালেকশন গুলো ঘুরে দেখবো। তার আগে পরিচিত হয়ে নেই মানিকগঞ্জ সেবা ডেইরি ফার্মের কর্ণধার রুবেল ভাইয়ের সাথে। ভাই আসসালামু আলাইকুম।
জি, ওয়ালাইকুম সালাম।
খুবই চমৎকার সংগ্রহ দেখতেছি আপনার পেছনে। তো কিভাবে আজকে প্রেজেন্ট করবেন আপনার এই কালেকশন গুলো দর্শকদের উদ্দেশ্যে?
বিসমিল্লাহির রহমানির রহিম। সকল প্রশংসার মালিক আল্লাহ পাক, সকল ক্ষমতার মালিক তিনি। সম্মানিত কাস্টমার বিন্দু, দেশ এবং প্রবাস থেকে যারা প্রতিনিয়ত মানিকগঞ্জ সেবা ডেয়ারি ফার্মের প্রতিবেদন দেখে থাকেন তাদেরকে মানিকগঞ্জ সেবা ডেয়ারি ফার্মের পক্ষ থেকে অন্তরের অন্তরস্থল থেকে মোবারকবাদ জানিয়ে শুরু করছি আজকের প্রতিবেদন। আশা করি আপনারা ভালো আছেন। আজকে মনিরুল ভাই, যারা এই প্রতিবেদনের সাথে সংযুক্ত আছেন তাদেরকে বলবো আজকে যে আমি এখানে 7টা গাভী দেখাবো, ফার্স্ট ল্যাকটেশনের বকনা। প্রত্যেকটা গাভী 2 দাঁত এবং দাঁত হয় নাই অ্যাকচুয়ালি, এবং খুব ভালো রেটের গাভী।
আচ্ছা, আরেকটি মানে মজার দেখতে পাচ্ছি, সেটা হলো 7টা গাভী বা 7টা বকনাই প্রায় একই মাপের, একই সাইজের।
জি জি,
হ্যাঁ, কিভাবে মিলানেন এগুলো আসলে?
আসলে মনিরুল ভাই, আমি আমার কালেকশনটা একটু ভিন্ন। আমি কখনো লাভের চিন্তা করি না। একসময় আমার গরু পছন্দ হলে, গাভী পছন্দ হলে আমি এই একটু বেশি দাম দিয়ে কিনি, বেশি দামে বিক্রি করি, কিন্তু ভালো গাভী কিনি।
আচ্ছা, ভালো গাভী কেনার পেছনে, সংগ্রহ করার পেছনে অবশ্যই কোনো কারণ রয়েছে।
জি
সে কারণটা কি বলেন তো?
কারণ যারা আপনার বাংলাদেশে যারা খামার করে প্রত্যেকটা মানুষ খামারই কিন্তু একটু ভালো খুঁজে, যে টাকা একটা গাভী দিয়ে 10,000 টাকা 20,000 টাকা বেশি দিবে, তারা কিন্তু দ্বিধাবোধ করে না, কিন্তু তারা একটু ভালো স্বচ্ছ এবং ভালো গাভী চায় এবং কথাবার্তা মিল চায়। যে 20 কেজি বললে 20 কেজি পায়। একটা মানুষ 20 কেজি আমরা বলে দিলাম, যদি 18 কেজি পায় সে কিছু বলে না, 20 কেজি যায় কিন্তু 10 কেজি বলে কিন্তু বলে। তো আমি নাম মেনশন করবো না, আমি কারোর কথা বলবো না। অনেক খামারি আছে আপনার 10 কেজি করে 20 কেজি বলে, কিন্তু আমি আমার এখানে যে গাভীগুলো আছে দেখেন, এই সবটি প্রত্যেকটা গাভী আসলে আমি তো বললেই হবে না, আল্লাহ চাইতো ইনশাল্লাহ এই গাভীগুলো যারা এই খামারি ভাইরা দেখলে বুঝতে পারবে যে আসলে গাভীগুলো কোন ধরনের গাভী, কি ধরনের গাভী।
আমি চমৎকার দেখতে পাচ্ছি। আসলে অনেকে বলবে যে হয়তো চাপাবাজি করতেছে বা বেশি প্রশংসা করতেছে, আসলে সেরকম কিছু না।
দেখেন।
অরিজিনালি খুব সুন্দর সুন্দর সংগ্রহগুলো দেখতে পাচ্ছি দর্শক। চমৎকার কিছু গাভী রয়েছে মাশাআল্লাহ। একটা কথা আছে যে কথাই না কাজে বিশ্বাসী। তো মানিকগঞ্জ সেবা ডেইরি ফার্ম কিন্তু সে ঐতিহ্য বহন করে।
থাক থাক থাক।
তা আমরা কোন দিক থেকে আজকে শুরু করব?
আজকে এই দুইটা প্রেগনেন্ট, দুইটা বকনা আছে, 8 মাসের প্রেগনেন্ট, এই দুইটা বকনা শুরু করি।
আচ্ছা, এই দুটো বকনা দিয়ে শুরু করবো, তাই না?
জি জি
আচ্ছা, তাহলে আমরা এক নাম্বার এটা দিয়ে শুরু করি।
জি জি
আমরা যে বকনাটা দেখতে পাচ্ছি, চমৎকার লুকিং, হ্যাঁ মাশাআল্লাহ, হাইট, তারপরে চাহনি, তারপরে লম্বা, মাশাআল্লাহ খুবই চমৎকার।
জি, বিশাল বডির ভাই, বিশাল বডির বকনা।
একটু যদি বিস্তারিত বললেন বলেন এই বকনাটা সম্পর্কে।
এই এক নম্বর বকনাটা হলস্টাইন ফ্রিজিয়ান আমেরিকান ডেইরি।
হ্যাঁ,
এই বকনাটা এখনো দাঁত হয় নাই।
এখনো দাঁত হয় নাই,
এটা আপনার প্রেগনেন্ট আছে আপনার 8 মাসের, 8 মাস 2 দিনের প্রেগনেন্ট, কাগজপত্র সবকিছুই আছে।
8 মাস। আচ্ছা,
তো এটা বাচ্চা দিতে আপনার 1 মাস প্লাস লাগবে।
হ্যাঁ হ্যাঁ
যে কোনো ভাইরা যদি আপনার এই নিতে ইচ্ছুক, এখন যে কোনো বাংলাদেশে যে কোনো ডিস্ট্রিক্টে যে কোনো জেলায় নিতে পারবেন, কোনো সমস্যা নাই।
হ্যাঁ,
হোম ডেলিভারি আমাদের এখানে সুন্দর গাড়ি আছে, একদম আপনার বাসায় পৌঁছে দিয়ে আসবে।
আচ্ছা,
এবং গাভীর যে একটি বৈশিষ্ট্য দেখেন, ওর ঠোঁটটা গোলাপি, ওর শিং সুন্দর, মানে একটা কিউট ঠোঁট দেখেন।
হ্যাঁ,
কিন্তু অ্যাকচুয়ালি শুনেন, আমি কিন্তু ফার্স্টে বলে থাকি, আমি যে ধরনের গাভী বিক্রি করি এবং আমি যে ধরনের পছন্দের মানুষ, আমি সুন্দর কিউট জিনিস ছাড়া পছন্দ করি না। গাভীর ক্ষেত্রে সব ক্ষেত্রেই আমি সবসময় মনে করেন যে 2-10-20,000 টাকার জন্য তো কখনো আমি কিন্তু পিছাই না।
হুম,
গাভী পছন্দ হলে আমি মানিকগঞ্জ জেলায় সর্বোচ্চ ভালো দামের গাভী আমি কিনি এবং ভালো দামে কিনি, আর কাস্টমারের কাছে ভালো দামে বিক্রি করি।
আচ্ছা, তাহলে এটা বাকি আছে 1 মাসের মতো বললেন।
জি জি,
আচ্ছা, কি বীজ দেওয়া আছে?
আমেরিকান জেডির। জি জি, আর এই যে বললাম যে হবে তাহলে দেখেন
আমেরিকান ডেইরি না? হ্যাঁ, এখনো আসে নাই সম্পূর্ণ, সময় আছে।
বার দেখেন 35 বার 4টা 4 জায়গায়।
বাটগুলো অনেক সুন্দর। হ্যাঁ মাশাআল্লাহ। তা এটা দুধ কেমন আসবে বলে আপনার ধারণা?
এগুলা ভাই 30-এর কাছাকাছি হবে, কিন্তু 25 মাইল নাই।
30-এর কাছাকাছি হবে না?
এটা তো ভাই যখন উলানটা হবে তখন এখান থেকে একটি হাঁটু নিচে উলান চলে আসবে, বিশাল বড় আকারে উলান করবে।
হুম, 58।
জি দেখেন গরুর যে একটা পিন এবং হলস্টাইন ফ্রিজিয়ানের যে একটা ফিগার, যে কল্লা মাথা সব দিকে অল স্কয়ার দেখেন।
আচ্ছা আচ্ছা, তাহলে আপনি বলতেছেন 25 প্লাস থাকবে, তাই তো?
জি, এই দুইটাই সেম সেম দুধের গাভী হবে।
আচ্ছা, তাহলে এটা সিঙ্গেল দাম জানতে চাচ্ছি, এটা কেমন?
এটা যদি কোনো ভাই নেয় 3 লাখ 3 লাখ 30 রাখবো আমি।
3 লক্ষ 30 চাওয়া।
30। জি জি জি
প্রথমটা 3 লক্ষ 30 চাওয়া, এক নাম্বারটা।
জি
আচ্ছা, দুই নাম্বারটাও প্রেগনেন্ট, এটাও আরেকটি চমক দর্শক, চমৎকার গরু,
জি। এটা অনেক বড় বডির গাভী, বিশাল আকারের একটা হাতি গাভী বলে।
হাতি।
হ্যাঁ জি, মনে করেন যে এটাও আপনার 8 মাসের প্রেগনেন্ট, এটাও দাঁত হয় নাই।
আচ্ছা আচ্ছা, এটাও দাঁত হয় না, আমেরিকান ডেইরি, মাশাআল্লাহ।
এটা কিন্তু আপনি আমেরিকানেরই ভাই। জি, আমেরিকান। এটা কিন্তু আপনি দেখেন ওর কান ভরা পশম, মাথাটা একদম চ্যাপ্টা এবং মাথাটা কানগুলো ছোট, অনেক ভালো মানের গাভী। হলস্টেইন গরুর খোলা দেখেন স্ট্রং একদম, গরু দাঁড়িয়ে থাকবে কি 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 ডিপেন্ড করে, সবকিছু দেখতে হবে।
পুরোগুলো একদম স্ট্রং। মাশাআল্লাহ। আচ্ছা, তাহলে এটাও এক মাস বাকি, তাই তো?
জি জি, 1 মাস বাকি। জি,
এটার ওলানের শেপটা দর্শক এখনো আসে নাই, তবে
এগুলা ভাই উলানে হবে অনেক বিশাল আকার উলান করবে।
এটা হ্যাঁ, এটা নিঃসন্দেহে বিশাল ওলান হবে, দেখেই বোঝা যাচ্ছে।
জি
আর বাটগুলো সুন্দর আছে এবং গ্যাপ রয়েছে মাশাআল্লাহ।
জি জি, আমি বলি আপনি এই ধরনের গরু তো কখনো দেখেন উলানে এই দেখেন, এখন দেখেন সামনে পাতলা দেখছেন, দেখেন কটা বাচ্চা দেখছেন,
হ্যাঁ, বাস করছে মাশাআল্লাহ। তারপরে পিছন সাইডটা অনেকটা চড়া রয়েছে।
চড়া অনেক বড় হবে বকনা।
এইটা কতটুকু দুধ আশা করতেছেন?
এগুলা ভাই 30-এর কাছাকাছি হবে, 25 মাইল নাই, মাইল নাই।
25 মান নাই না?
জি, এই দুইটা গাভি খুব মানে এই যে কোনো ভাই নিতে পারবে, যে কোনো খামার দিতে পারবো, একটা নিতে পারবে, খুব ভালো মানের গাভি হবে এগুলো।
আচ্ছা, এইটা কেমন দাম আশা করতেছেন?
এটা ভাই একই দাম 3 লাখ 30 30।
3 লক্ষ 30 চাওয়া।
যে ইচ্ছা চাওয়া, যদি কোনো ভাই জোড়া সহকারে নেয়, আমি কিছু একটা ডিসকাউন্ট করবো ইনশাল্লাহ।
আচ্ছা, মানে ডিসকাউন্ট আছে জোড়াতে, জোড়াতে ডিসকাউন্ট মাশাআল্লাহ, জোড়াতে ডিসকাউন্ট।
জি জি
আমরা 2 নাম্বার দেখলাম, এরপর দেখবো 3 নাম্বার।
জি জি,
3 নাম্বার গরু দেখতেছি, 3 নাম্বারটাও মাশাআল্লাহ চমৎকার সংগ্রহ।
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান গাভি, একদম 100% পিওর ব্রিডের গাভি, পিওর ব্রিডের গাভি।
পিওর বিডের না?
বাংলাদেশে এর থেকে ভালো কোনো পিওর ব্রিড হতে পারে না।
আচ্ছা, পিওর বিট বলতে that means কি মিন করতেছেন আসলে?
পিওর ব্রিড মানে এটার কোনো মিক্স নাই, একদম পিওর হলস্টাইন ফ্রিজিয়ান।
আচ্ছা, Holstein Friesian.
এটা অনলি এক দাঁত পড়ছে, মানে দুই দাঁত বললে চলে। আর মাথার শেপ দেখেন, আর উলানের স্ট্রাকচার দেখেন, বাচ্চা আছে।
আচ্ছা, এটা কি সাথে বাচ্চা আছে?
জি, মেয়ে বাচ্চা।
আচ্ছা, বাচ্চাটা আনতে আনতে আমরা কথা বলি। কবে হয়েছে বাচ্চাটা?
জি জি, হ্যাঁ ওই নিয়ে এসো।
কবে হয়েছে?
জি,
হ্যাঁ, বাচ্চাটা নিয়ে আসুক। বাচ্চা কবে হয়েছে বাচ্চা?
এটা বাচ্চা যাচ্ছে 14-15 দিন।
14-15 দিন।
জি, ইন ধরো খালি, ইন ধরো খালি, মা খালি মাথা ধরো, মোটামুটি চলে আসছে।
আচ্ছা, সম্পূর্ণ দুধ কি চলে আসছে? চলে আসছে না?
জি
আচ্ছা, তার মানে ওলানের শেপটাও বা সম্পূর্ণ চলে আসছে নাকি?
জি, এমনি ধরে রাখো।
আচ্ছা, তো এর সাথে হলো মেয়ে বাচ্চা না?
এই যে বাচ্চা দেখেন, এই ধরে রাখো,
মেয়ে বাচ্চা, মেয়ে বাচ্চা। আমরা বাচ্চারা দেখার অপেক্ষা করছি। চমৎকার বাচ্চা মাশাআল্লাহ। এটা কি এডিএল এর?
এটা জি,
এডিএল এর। বাচ্চাটা আরেকটু চমৎকার বাচ্চা। আচ্ছা, দুধ কতটুকু পেলেন?
এটা ভাই বর্তমান 23-24 আছে।
23-24 না?
টাকা পাথার করে দেন গোটা।
23-24। তাহলে
এটা 25 হবে ইনশাল্লাহ। এখন খাবার দাবার মোটামুটি দিচ্ছি, এই কয়েকদিন কিন্তু ওরকম আবার দানা খাদ্য দেইনি।
হ্যাঁ, আচ্ছা,
এই দেখেন একটা ভালো করে দেখেন, আমরা দেখছেন পাতলা।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। এটা ভাই দাম কেমন আশা করতেছেন?
এটা ভাই হাড়ে দেখাবো। আচ্ছা জি,
কেমন দাম আশা করতেছেন?
এটা ভাই যদি কোনো ভাই নেয় আমি 3 লাখ 25 রাখবো।
হ্যাঁ, 3 লক্ষ 25।
25। শোনেন ভাই, সারা বাংলাদেশে 20-22 লিটার একটা গরু কিন্তু 3 লাখ নিচে কিনতে পারবো না সারা বাংলাদেশে, যেখান থেকে কিনেন আপনারা, আমার কাছ থেকে প্রয়োজন নাই, যেখান থেকে। আর এই ধরনের বলছে, এই ধরনের গাবিগুলা কখনো লোক আগে ঠকাবে না। এই যে এখানে গ্যাপ, আর শেপ একটা হলস্টেইন ফ্রিজিয়ানের শেপ সম্পূর্ণটা একদম পিওর ব্রিডের গাভী এটা। আর ওর বার দেখেন, জি চাওয়া দাম
3,25,000 চাওয়া, মাশাআল্লাহ চাওয়া দাম একটু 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 কিন্তু অনেক হাই মনে হচ্ছে আমার কাছে।
একটু করা যাবে আর কি। না না ভাই, ভাই শুনেন, এগুলা ভাই 3.5 লাখের গাভী ভাই।
হ্যাঁ
আসলে শুনেন, একটা গাভী আমরা তো প্রত্যন্ত গ্রাম এলাকা থেকে সংগ্রহ করি, এরা কিন্তু একটা বাচ্চা কিনে 1 লাখ 1.5 লাখ টাকা দেয়।
3.5 লাখের। আচ্ছা
হ্যাঁ, কিছু তোমার ফার্মে একটা বক্কা বাচ্চা 2 লাখ বিক্রি করে থাকে, ভালো একটা বাচ্চা কিন্তু ভাই 2 লাখ টাকা লাগে।
2 লাখ। আচ্ছা, তারপর 3,25,000 চাওয়া, একটু আলোচনার সুযোগ আছে।
জি জি ইনশাল্লাহ।
আমরা 3 নাম্বার দেখলাম না, এবার দেখবো 4 নাম্বার।
জি জি
4 নাম্বারটা মাশাআল্লাহ, এটা কি প্রেগনেন্ট না গাভী?
না বাচ্চা দিছে ভাই।
বাচ্চা দিয়েছে কবে?
জি জি, এটা বাচ্চা দিছে 4 দিন।
এটা কি মিক্স ভাই? একটু মনে হচ্ছে একটু মিক্স আছে।
এটা ভাই ফ্ল্যাগ বি মিক্স আছে, ফ্ল্যাগ বি, ওই দেখেন ফ্ল্যাগ মিক্স আছে।
আচ্ছা আচ্ছা, যাক তাহলে আমি ধরতে পারছি নাকি?
জি জি, আপনাকে ভাই ধন্যবাদ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রাখবি, এখনো দাঁত হয় নাই মাশাআল্লাহ।
এটাও দাঁত হয় না এখনো। না না না,
বাচ্চা দিল কবে?
এটা বাচ্চা দিছে 4 দিন, ওই মেয়ে বাচ্চা।
4 দিন।
জি, অনেক বড়, অনেক বড় বড় গাভী।
আচ্ছা, অনেক বড় বডি, তার মানে এখনো পরিপূর্ণ ওলানের শেপটা আসে নাই, সময় লাগবে।
আসে না বলে পানি আছে, আমরা এখনো দানা খাদ্য দিইনি, রাত্রে দোয়ান করছি, সকালে দোয়ান করছি।
আচ্ছা, পানি আছে, হ্যাঁ পানি রয়েছে দেখাই যাচ্ছে। এখনো দানাদার খাবার দেওয়া হয়নি।
না না না,
দানাদার খাবার দিতে আর কয়দিন সময় লাগবে?
এই 7 দিন এগুলো আমার সামনে একটু পানি আছে, এগুলো কমে যাবে, এই পানি আছে কমে যাবে, এই পানি, এইগুলো পানি আছে ওখানে কমে যাবে।
এই পানিটা, হ্যাঁ। আচ্ছা, এইটার দুধ কেমন হবে বলে আশা করতেছেন?
এটা ভাই 32 কেজি হবে, যে কোনো ভেড়া আমি 27 কেজি গ্যারান্টি দেবো ইনশাল্লাহ।
27 কেজি।
জি, আমরা বর্তমান 20-22 পাচ্ছি।
আচ্ছা, এটার বাচ্চা না?
এই মেয়ে বাচ্চা দেখেন, হ্যাঁ হ্যাঁ,
মেয়ে বাচ্চা, এটা মেয়ে বাচ্চা মাশাআল্লাহ, চমৎকার। পার্সেন্টেজ কেমন পাইছে?
এটা ভাই একদম 88-85 পাইছে আর কি।
88 85। আচ্ছা, তাহলে দাম কেমন আশা করতেছেন?
এটা যদি কোনো ভাই নেয় আমি দাম রাখবো 3,80,000।
3,80,000।
এটা কিন্তু 4 লাখের গাভী ভাই, অনেক বড় মাপের গাভী, অনেক বড় মাপের, অনেক বড়।
আচ্ছা,
অনলি এক লাখ পড়ছি।
এক দাঁত পড়ছে মাশাআল্লাহ, চমৎকার গাভী।
জি
আমরা এবার দেখলাম হলো 4 নাম্বার না?
জি, এই ধরনের গাভী ভাই যদি কোনো ভাই কিনে সংগ্রহ করে গেলে টাকা খাবার ঠকবে না, লস হবে না।
হ্যাঁ, ওলানের শেপ চমৎকার আছে মাশাআল্লাহ। আর ওলানটা আসবে, পরিপূর্ণ এখনো আসে নাই।
জি
তো 4 নাম্বার দেখলাম, এবার 5 নাম্বার। 5 নাম্বারটা অনেকটা চিতাবাঘের মতো, হ্যাঁ মানে বাংলার বাঘ বলা চলে।
জি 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 জি
দর্শক দেখতে পাচ্ছেন বাঘের মতো লোক, মানে গঠনটা বাঘের মতো।
ভাই, এটাও দাঁত হয় নাই ভাই, দাঁত হয় নাই, এটা বাচ্চা দেখাম নি।
এটাও দাঁত হয়নি। আচ্ছা মাশাআল্লাহ, অনেক অনেক সুন্দর এবং হাইট টাইট দেখতে চমৎকার লাগতেছে।
জি
দর্শক কালারটা মনে হচ্ছে যে সৃষ্টিকর্তা নিজের হাতেই করে দিয়েছে আসলে।
জি জি,
এইটা কি কবে বাচ্চা দিল?
এটা বাচ্চা দিছে আজকে 10 দিন।
10 দিন হলো না?
জি জি, এই যে মেয়ে বাচ্চা দেখেন, বাচ্চা দেখেন বাঘের মতো বাচ্চা, মেয়ে বাচ্চা,
কি বাচ্চার সাথে? মেয়ে বাচ্চা। আচ্ছা, মেয়ে বাচ্চার সাথে। দর্শক 10 দিনের বাচ্চা মাশাআল্লাহ, দেখে মনে হয় না, মনে হচ্ছে যে 1-1.5 মাস হয়ে গেছে বাচ্চার বয়স।
একদম বাচ্চা দেখেন, বাচ্চা গ্রোথ দেখেন।
হ্যাঁ,
এটা ভাই আমেরিকান সিমেন্টের বাচ্চা।
আমেরিকান ডেয়ারি সিমেন্টের বাচ্চা মাশাআল্লাহ, 10 দিনের বাচ্চা, চমৎকার বাচ্চা হয়েছে।
জি জি,
এর দুধ পেলেন কতটুকু?
এটা ভাই, এটাও ভাই 23 23.5 আসছে।
23 23.5। হ্যাঁ?
আমাদের এখানে ওই স্কেলের মাপে দুধ মেপে নেবে, যে কোনো ভাই আসবে। এটা তো অনেক বড় মাপের গাভী, অনেক ডাবল বডির গাভী, এখন দাঁত নাই।
আচ্ছা, ডাবল মাশাআল্লাহ। তো এটা কেমন দাম আশা করতেছেন?
এটা যদি কোনো ভাই নেয় আমি 3 লাখ 10 রাখবো।
3 লক্ষ 10 না?
জি জি জি
3 লক্ষ 10 চাওয়া দর্শক। চমৎকার গাভী আমরা দেখলাম 5 নাম্বার না?
জি
5 নাম্বার। এরপর দেখবো 6 নাম্বার। 6 নাম্বারটা হরিণী হরিণী চেহারা মাশাআল্লাহ, দুই দাঁতের।
জি জি। এইটা ভাই দুই দাঁতের একটি বকনা, এটা বর্তমান 23-24 আছে রানিং।
যে এই যে ফার্স্ট ল্যাকটেশনের এখনো দাঁত তেমন হয়নি, 2 দাঁত 1 দাঁত, বা এগুলো সংগ্রহ করতে তো অনেক কষ্ট আমার যা মনে হয়।
ভাইরে আসলে আমার তো এই সেক্টরে আমার মোবাইলে প্রায় 2100-2100 প্লাস নাম্বার আছে।
হ্যাঁ,
খুব 100 আমার আত্মীয় স্বজনের, আর 2000 নাম্বার এই সার্কেলের নাম্বার।
আচ্ছা আচ্ছা
মানিকগঞ্জ জেলা একদম প্রত্যন্ত গ্রাম এলাকা শুরু করে টাউন লেভেল থেকে শুরু করে সব জায়গায় আমার লোক আছে।
আচ্ছা
ভালো গাভী আসলে আমার কাছে প্রতিদিন 200-100 ছবি আসে, ওখান থেকে বাছাই করে গাভী কিনি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, যাক মাশাআল্লাহ। তাহলে আমরা 6 নম্বরটা সম্পর্কে একটু বিস্তারিত জানি।
এটাও খুব একটা ভালো সুপার একটি গাভী, হ্যাঁ সুপার একটি গাভী।
সুপার, হ্যাঁ
এই দেখেন, এর সাথে একটা বাচ্চা আছে ভাই, আরো সুপার ভাই, এক দেখেন
বাচ্চাটা আরো সুপার। দেখি বাচ্চাটা, আসলে বাচ্চাটা সুপার মাশাআল্লাহ।
সুপার গাভীটা কিন্তু 23-24 রানিং এ আছে। বাচ্চা ছোট ছোট দেখাও, রিসার্চ বাচ্চা
বাবু তো বাচ্চার সাথে পারতেছে না।
পারতেছে না। জি বাচ্চা এটা ওজন হয়েছিল বাচ্চা 48 কেজি।
48 কেজি।
জি জি
আচ্ছা আচ্ছা, এখন একটু শুকিয়ে গেছে নাকি?
না এখনো এখন তো প্রায় 50 কেজি প্লাস আছে, কিন্তু মানে বাচ্চা হওয়ার পরেই
আচ্ছা, এরকম মেয়ে বাচ্চা না?
মেয়ে বাচ্চা। জি এটা বাচ্চা বয়স 14 দিন।
মেয়ে বাচ্চা কদিন হলো বাচ্চা? 14 দিন মাত্র?
জি জি জি।
দেখে তো মনে হয় না।
আর এটা দুধ নেমে গেছে, ফুল দুধ একটু ভালো, একদম ফুল দুধ নেমে গেছে।
হ্যাঁ,
যে কোনো ভাই সকাল বিকাল 23-24 লিটার দুধ দোয়ান নিতে পারবে। জি জি জি
23-24 না? আচ্ছা 23-24, কিন্তু গাভী হিসেবে মনে হয় না।
ভাই গাভী অনেক বড় গাভী, এগুলা এই ধরনের গাভী উলান এত বড় হয় না, টাইট উলান এগুলা, দুধের উলান।
আচ্ছা, দুধের উলান, হ্যাঁ উলানটা সুন্দর আছে।
জি জি
একটু একটু যদি ঘুরে, বাবু একটু ঘুরাও তো, বড় ভাই একটু ঘুরে দেখি।
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ সুন্দর আছে উলানটা, বাটগুলো সুন্দর মাশাআল্লাহ।
ঘুরে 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 শোনেন, এই ধরনের গরু হলো দুধের উলান, বেশি উলান ঝোলা উলানের গরু দুধ হয় না, 23-24।
আচ্ছা, তাহলে 23-24 না? 23-24। দামে কেমন আশা করতেছেন?
এটা ভাই দাম 3 লাখই, আমি তো হাতে ডিসকাউন্ট করে দিয়েছি 2 লাখ 90, 2 লাখ 90, 2 লাখ 90।
2 লাখ 90 ফিক্সড,
হ্যাঁ আর জান আরো 5 কম।
আরো 5 কম।
হ্যাঁ জান কোনো ভাই নেতা দেবো না,
আচ্ছা আচ্ছা, 2 লাখ 85 মাশাআল্লাহ।
কিন্তু খালি এই ধরনের গাভি আমি দিচ্ছি কারণ এই ধরনের গাভি মনে করেন যে খুব এই আজকে দাম বললাম, এটা আমি কখনো গাভি কাউকে দিই না।
আচ্ছা, 6 নম্বরটা 2 লাখ 85।
জি
আচ্ছা, এবারে দেখবো 7 নাম্বার।
জি
7 নাম্বার আরেকটি চমৎকার গাভী দেখতে পাচ্ছি মাশাআল্লাহ। এটা সম্পর্কে একটু বলবেন। এর সাথে বাচ্চা আছে?
এর সাথে বাচ্চা আছে। জি
আচ্ছা, বাচ্চাটা আনতে আনতে আমরা একটু কথা বলি।
এটার সাথে একটি মেয়ে বাচ্চা।
মেয়ে বাচ্চা, হ্যাঁ।
জি এটা সকাল বেলা দুধ 18 19 19।
এটা 18 18 19।
জি জি এটা দুই দাঁত।
আচ্ছা, 2 দাঁত।
এই বাচ্চা দেখেন,
বাচ্চা বাচ্চা কি বাচ্চা এটা?
মেয়ে বাচ্চা, আজকে সব মেয়ে বাচ্চার কারখানা।
মেয়ে বাচ্চা, মাশাআল্লাহ। মেয়ে বাচ্চা কারখানা সব মাশাআল্লাহ।
জি, এটা বাচ্চা হয়ে গেছে 10-12 দিন।
বাচ্চা কয়দিন হয়েছে? 10-12 দিন হয়েছে মাশাআল্লাহ।
জি
দর্শক চমৎকার বাচ্চা, এটাও মোটামুটি 85 পেয়েছে পার্সেন্টেজ মাশাআল্লাহ। তাহলে এটা 18-19 পাচ্ছেন তাই তো?
জি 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 জি।
দুধ নেমে গেছে পুরোপুরি। হ্যাঁ
এটা ফুল দুধ নেমে গেছে, দৌড়ারি।
আচ্ছা, দৌড়াটারি।
জি,
তাহলে এইটা দাম কেমন আশা করতেছেন?
এটা যদি কোনো ভাই নেয় 2,60,000 রাখবো।
হ্যাঁ 2,60,000 মাশাআল্লাহ, 2,60,000।
জি,
দর্শক চমৎকার চমৎকার আমরা 60টি বকনা বাচ্চা দেখতে পেলাম, বকনা গাভী দেখতে পেলাম আমরা মাশাআল্লাহ মানিকগঞ্জ সেবা ডেইরি ফার্মের। তো সর্বশেষ ক্রেতাদের উদ্দেশ্যে যদি কোনো মেসেজ থাকে বা কোনো পরামর্শ যদি থাকে রুবেল ভাই।
অ্যাকচুয়ালি ক্রেতাদের উদ্দেশ্যে আমার বলার কিছু না, ক্রেতারা আমাদের সাথে অনেক জ্ঞানী, অনেক অভিজ্ঞতা। কিন্তু অ্যাকচুয়ালি আমি ক্রেতাদের উদ্দেশ্যে একটা কথা বলি, আপনারা যত জ্ঞানী হন না কেন গাভীর সেক্টরে কিন্তু আপনারা অতটা বুঝেন না, আবার কিছু ভাইরা বুঝেও, কিন্তু যারা অ্যাকচুয়ালি বুঝে তারা তো বুঝেই, আর যারা না বুঝে তাদেরকে আমি বিনয়ের সাথে বলি, আপনারা গাভী কিনতে গিয়ে কখনোই সস্তা খুঁজবেন না। সস্তা খুঁজতে গিয়ে কিন্তু পরে আপনারা দুধ পান না, পরে প্রতারণার শিকার হন, পরে কিন্তু আমাদের কাছে বলেন যে ভাই দুধ পাই না হ্যান ত্যান। কিন্তু অ্যাকচুয়ালি এই যে গাভীগুলো যে আপনাদেরকে আমি দেখাইছি, এই গাভী দেখাইছি সারা বাংলাদেশে বলেন, পাবনা বলেন, কুমিল্লা বলেন, নোয়াখালী বলেন, সারা 64 জেলায় বলেন, এই ধরনের গাভী এই প্রাইসে কি ভালো গাভী কিনতে গেলে সারা বাংলাদেশে একই রেটে পড়বে। তাহলে আমার এখানে কম, আমার এখানে বেশি তা না। আমি যে আজকে দাম বলছি, সেদিন আমার প্রাইস বলছি, এবং আপনারা এই ধরনের ফার্স্ট ল্যাকটেশনের বকনা কিনবেন খামারের জন্য, খামার কখনো ধ্বংস হবে না, খামার ঠিক থাকবে। কারণ একটা গরু থেকে যদি 4-5টা বাচ্চা না আসে তাহলে কিন্তু ওই খামার টেরাপ হয় না। তাই আমি কাস্টমারদেরকে বিনয়ের সাথে বলবো, আপনারা আমাদের কাছে আসবেন, গাভী নিতে হবে না, যে কোনো পরামর্শের জন্য আসবেন, এই খামারে ঘুরতে আসবেন, দেখতে আসবেন। তাই আশা করি আপনারা আমাদের কাছ থেকে গাভী নিলে কিন্তু ঠকবেন না। কারণ আমরা কিন্তু আজকের ব্যবসায়ী না, আমরা কিন্তু অনেক পুরাতন ব্যবসায়ী। কারণ মানিকগঞ্জ জেলায় কিন্তু অনলাইন ব্যবসা শুরু করেছি আমি।
আচ্ছা, যদিও অনেক লম্বা হয়েছে ভিডিও, তারপরে একটু কথা জিজ্ঞেস করতে চাই আসলে, সেটা হলো নিজের ঢোল সবাই পিটায়, হ্যাঁ এইটাকে আপনি কিভাবে মিনিং ই করবেন?
জি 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 বাস্তব কথা বলছেন আপনি। শুনেন, এখানে আসলে ঢোল পিটানোর কিছু নাই। যারা কি আপনি নতুন এই সার্কেলে আসে, আমি দেখি অনেক অবাঞ্ছিত কথাবার্তা বলে অনেক ব্যবসায়ীরা, কিন্তু ঠিক না। আমি যে কথাবার্তা বলি ভুল ত্রুটি নেই মানুষ, কিন্তু আমার কথা আল্লাহ কাছে ইনশাল্লাহ ভুল থাকতে পারে, আপনার ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। কিন্তু আমি কখনোই এই গাভী সেক্টরে কখনো উল্টাপাল্টা কথা বলি না। আর এই মানিকগঞ্জ জেলায় কিন্তু আমি সর্বপ্রথম কিন্তু অনলাইন ব্যবসা আমি করি এবং শুরু করছি আমি। কিন্তু এখন মনে করেন দেখা গেছে আমাদের কাছে গাভী নাই, এই যে মানুষ বলে দাম বেশি, গাভী কি আছে? একটাও নাই।
যাক, সুন্দর সুন্দর কথা শুনলাম, আবার দেখা হবে ইনশাল্লাহ।
তাই না? জি
সর্বশেষ মোবাইল নাম্বারটা এবং আসার ঠিকানাটা বলবেন।
জি, আমার যে এই নাম্বারটার মধ্যে ইমো, হোয়াটসঅ্যাপ, মেসেঞ্জার সব কিছু আছে, 01782882082। আর এটা এই খামারটি মানিকগঞ্জ জেলায় সদর উপজেলায় বাড়াই বিকরা গ্রামে অবস্থিত। যে কোনো ভাইরা আপনারা ঢাকা, চিটাগাং, কুমিল্লা থেকে আসবেন, তারা আপনার ঢাকা গাবতলী এসে শুকতারা সার্ভিসের কাউন্টারে এসে বললেই হবে আমি বাড়াই বিকরা বাস স্ট্যান্ড যাবো, একদম আমাদের এখানে নিয়ে আসবে। আর আমার মোবাইলে এই নাম্বারটা কলার টোন সেট করা আছে, সম্পূর্ণ ঠিকানা বলা আছে। আর এইখানে এই নাম্বার ফোন দিলে জানতে পারবেন। আর যে কোনো ভাইরা পাবনা, খুলনা, যশোর থেকে আসবেন, তারা মানিকগঞ্জ বাস স্ট্যান্ডে এসে বললেই হবে আমি বাড়াই বিকরা বাস স্ট্যান্ড যাবো, 20 টাকা ভাড়া নেবে, আমার ফার্মে চলে আসবেন।
জি ঠিক আছে রুবেল ভাই, ভালো থাকবেন, আবার দেখা হবে ইনশাল্লাহ।
জি জি ইনশাল্লাহ।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
প্রিয় দর্শক, আজকের মতো বিদায় নিতে যাচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অবশ্যই ভালো কাজের সাথে থাকবেন। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।